আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সকাল সকাল আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এখন সরাসরি রান্না করে চলে আসলাম। রান্না করে এসে দেখি আম্মা পাউরুটির জন্য কি কি রান্না করে চলুন দেখে আসি। আজকে রান্না করবে পাট শাক ভাজি করবে। কালকে বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম, আর আমাদের গাছেরও পাট শাক আছে। আর ভাজি করবে লব্বে সিমগুলো ভাজি করবে, আব্বার ফেভারিট ভাজি। ডাল রান্না করবে, আছে মাছের তরকারি। আর থাকবে স্পেশাল ভাবে মাছের ভর্তা। এই যে মাছের ভর্তা। তো আমাদের সাথেই থাকেন, দেখেন ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের একটা সাবস্ক্রাইব করে দিবেন।
ডেজার্ট।
কিসের পাউরুটি? জানলার উপরে
হুম।
জানলার উপরে ময়লার গন্ধ।
পাউরুটি,
দুধ দিয়ে,
পাউরুটি দুধ দিয়ে খাবে। তো আম্মা বানিয়ে দিচ্ছে। আর অনেক দিন দিন যাবৎ সকালে নাস্তা হয় না, শুধু কাজুর মাজুর খেয়ে থাকে। তো আম্মা ভাবতেছে তো পাউরুটি আছে, পাউরুটি পরে দিয়ে দিই। আর এদিক দিয়ে তরকারি বসাই দিছে। এই যে
তেলের বোতলটা তুলতো বুঝছো? আমরা এক পাশে শাক এক পাশে তরকারি বসায় দিছি, দিয়ে দিব। আলু আর টমেটোর তরকারি। দিন টক জাতীয় তরকারি অনেক মজা লাগে খাইতে। আলু দিয়ে টমেটো দিয়ে রানলে মাছ দিয়ে সে মজা হয়। শহরের শাক দিয়ে একটু পিছলা পিছলা, আর আমাদের দেশের শাকগুলো কত সুন্দর ঝরঝরে। শহরের শাক একটু পিছলা পিছলা, আবার মিষ্টি মিষ্টি পাটের শাক, আর আমাদের দেশের শাকগুলো তিতা।
মাছগুলো দিয়ে দিব। সামান্য একটু ঝোল দিয়ে দিছি, কারণ টক তরকারির মাঝে একটু ঝোল থাকলে ভালো লাগে খাইতে। ঝোলটা টক টক লাগে তো, এই জন্য। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। বেশি কাঁচামরিচ দিব না, তরকারি জাল হয়ে গেছে মনে হয়। রাঁধুনি মরিচের অনেক ঝাল। লবণ একটু কম হয়েছে, লবণ দিয়ে দিলাম একটু। কাঁচামরিচ দিয়ে দিব।
ফ্যানটি ময়লা হলে হয় আর বাতাস লাগে।
আর আমার আম্মা খায় থাকে আম্মা বুড়া বয়সের মুহূর্ত।
ছাদের উপরে আমাদের জলপাই গাছ থেকে জলপাই বাইরে নিয়ে আসছে, দেখেন জবা আর ফাতেমা জলপাই। এখন জলপাই সিজন কিনা জানি না, কিন্তু আমাদের গাছের মাঝে অনেক জলপাই হয়েছে। দেখেন কত বড় বড় হয়ে গেছে জলপাইগুলো, বুঝছেন কত সুন্দর। কত জলপাইগুলো দেখেন। এখন জবা আর ফাতেমা গেছিল ছাদের উপরে, দেখে আমাদের গাছের মধ্যে অনেক বড় বড় জলপাই হয়ে রয়েছে। তো আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারলাম না কেমনে পারলো। আচ্ছা যাই হোক, এখন দেখেন। তো দিয়ে বসায় দিছি, এখন গুড়াল দিতে হবে। গুড়াল দিয়ে আমি জলপাইগুলো দিয়ে দিব। এই গরমের মধ্যে জলপাইয়ের ডাল খেতে সেই মজা। তো আমি এখানে 7-8টা জলপাই নিয়ে নিছি, ডালের মধ্যে দিয়ে দিব। ডালটা আমি গুড়াল দিয়ে দিব। জলপাইগুলো সামান্য দাগ দাগ করে নিছি যাতে টকগুলো বাইর হয়। দেখা যাইতেছে না হয়তো মোবাইলে আঁকা দিয়ে দিছি। এখন জলপাইগুলো দিয়ে দিব ডালের ভিতর। তারপরে কাঁচামরিচ দিয়ে দিব। এদিক দিয়ে বরবটির ভাজি বসাইছি, যে বরবটির ভাজি।
রান্না বান্না প্রায় শেষের পথে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। চ্যানেল খুলছি, আপনারা যদি আমাদেরকে সাহায্য উপরের দিকে উঠতে পারবে না, অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে আছি। অবশ্যই একজন আরেকজনকে সাহায্য করবেন, তাহলে সবাই উপরের দিকে উঠতে পারবে। আমার রান্না বান্না প্রায় শেষের পথে। দেখেন আমাদের জাইফ এখানে বসে আছে, জাইফের রাজপ্রাসাদে বসে আছে, দেখেন রাজার মতো বসে বসে খেলতেছে সকাল থেকে। দেখেন না, সকাল ঘুম থেকে উঠার পর থেকে চেয়ারের মধ্যে বসে বসে খেলে, শুধু খানার টাইমে আর আম্মা খাওয়াইয়া দেয়। হ্যাঁ জাইফ, দেখো দেখো, এই যে আমাদের জাইফ বাবু কত শান্তশিষ্টভাবে বসে আছে প্রায় 2-3 ঘন্টা ধরে,
দিকে বয়ে আছে, বয়ে থাকলাম।
কোনো আওয়াজ নাই, কোনো কিছু নাই। আর এদিক দিয়ে আমাদের ঘর ঝাড়ু দিতেছে, সবকিছু কাজ প্রায় শেষের পথে। এই যে আমাদের রান্না বান্না শেষ। এখানে হয়েছে রুই মাছের তরকারি আলু দিয়ে, তারপরে হয়েছে পাটের শাক। আমাদের দেশীয় পাটের শাক আমরা বাগানের মধ্যে চাষ করছি, ওই শাকগুলো এখন রান্না করছি তুললে। তারপর বাজারের শাকও আছে মিশানো। তারপরে আছে বরবটি ভাজি, গরম গরম দোয়া বাইর হইতেছে, দেখে মাত্র মাত্র রান্না হয়েছে বরবটি ভাজি।
আব্বার ফেভারিট বাজি।
তারপরে আছে এখানে আলিফ ও আরফিনের প্রিয় ভর্তা, মাছের ভর্তা। আলিফ ও আরফিন পছন্দ করে মাছের ভর্তা, এই জন্য বানাইছি অল্প করে। তারপরে আছে জলফই দিয়ে ডাল রান্না করছি, ওই জলফইয়ের ডাল। তারপরে আছে এখানে ভাত।
আর এখানে আছে আমরা এখন খাবো, যেটা আমাদের কাজ কাম শেষ, এখন আমরা এখন ভর্তা খাবো সবাই মিলে। এখানে ভর্তা মাখামাখি করতেছে জবা খন্দকার, এই যে দেখেন ওর হাতের ভর্তা খুবই মজা। যদি আপনাদের খাইতে মন চায় অবশ্যই আমাদের বাসায় দাওয়াত রইল,
কুরিয়ার সার্ভিসে পাঠাই দেন, কমেন্ট করে জানান।
পাহাড়তলি চট্টগ্রাম। আপনারা এসে আমাদের বাসায় ভর্তা খাইয়ে যাবেন। আমাদের কামরাঙ্গা গাছ, জলপাই গাছ, নিজের গাছের ভর্তা সেই মজা। তো চলেন আমরা যাই এখন গিয়ে ভর্তা খাবো। এই তো টক।
কামরাঙ্গা টক, তেঁতুল টক, জলপাই টক।
হ্যাঁ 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 রে, এমন টক দর্শক,
একটু চিনি আনেন, একটু চিনি নিয়ে আনা।
এ তেঁতুল না দেওয়ার দরকার ছিল।
না না, একটু চিনি দিলে মজা হইব, স্পেশাল হইব না। হ্যাঁ খাই তো।
আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে একটি কমেন্ট করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।
সব দিছেন কে রে?